ঢাকা শহরের পাশে এত সুন্দর একটা জায়গায় বসে দশ টাকার মজার মজার ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে, আসলেই ভাবা যায়? হ্যাঁ, আজকে আমি সেখানেই চলে এসেছি। সাধারণত আমাদের যে কোনো পরিবারে মাছ মাংস ছাড়া তো চলেই না। আবার অনেকেই আমরা আছি যারা মজার মজার ভর্তাও তৈরি করতে জানি না। হ্যাঁ, এমনই যারা আছে যারা মজার মজার ভর্তা তৈরি করতে জানি না, তারাই আসতে পারেন এখানে মজার মজার ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেতে হলে। যাই হোক, এই জায়গাটার অবস্থান হচ্ছে মিরপুর বেড়িবাঁধে তামান্না পার্কের বাম পাশে রফিক কাকার হোটেল। জায়গাটা অনেক সুন্দর, তাই না? চারপাশে সবুজ গাছপালার মাঝে উপরে ছাতা আর নিচে চেয়ার টেবিল বসানো সুন্দর একটি বসার স্থান। এখানে পাবেন দেশীয় মাছের মধ্যে তেলাপিয়া মাছ আর বিভিন্ন সামুদ্রিক মাছ। আপনার পছন্দ মতো যে কোনো আস্ত মাছ চোখের সামনেই ভেজে নিতে পারবেন। আর আমরাও আমাদের পছন্দ মতো মাছ অর্ডার করে দিয়েছি ভেজে দেওয়ার জন্য। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার রেডি হয়ে আসছে। এখানে আছে দশ আইটেমের মজার মজার ভর্তা, আরও নিয়েছি আস্ত মাছ ভাজা, পাশাপাশি আরও আছে ভাত ও মজা করে রান্না করা ডাল। যাই হোক, মাছটা তো ভালোই ছিল আর ভর্তাগুলো স্বাদও ছিল অসাধারণ। সবকিছু মিলিয়ে খাবারটা আমার কাছে ছিল অতুলনীয় এবং এই খাবারটা অনেক তৃপ্তি সহকারে খেতে পেরেছি। এই খাবারের স্বাদ অনুযায়ী আমার কাছে ভালোই লেগেছে। যাই হোক, আপনারা যদি কেউ এখানে না এসে থাকেন, এসে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।